গণিত ৭.১-এর পার্ট ৬ করব। এখানে পার্ট ৬ একটি প্রশ্ন নেওয়া হচ্ছে, ১৬ নং প্রশ্ন। এখানে একটি সমীকরণ দেওয়া হচ্ছে x plus 1/2 minus x minus 2/3 minus x minus 3/5 equal to। তাই সমীকরণটি সমাধান করার জন্য আমি প্রথমে এখানে বা লিখেছি এবং একটি এখানে লসাগু করে যোগ করার জন্য একটু দাগ দিয়েছি। তারপরে এখানে 2, 3 এবং 5 এর লসাগু যদি করি, এখানে 2, 3 এবং 5 এর লসাগু করতে হলে এখানে দেখতে পাই আমরা কোনো সাধারণ গুণনীয়ক পাই না, কাজে এখানে অন দ্বারা ভাগ করে 2, 3 এবং 5 যেগুলো গুণ করে আমরা এখানে পাই 3 গুণ 5 15 বা 15, তার সঙ্গে 2 গুণ করে পাই আমরা 30 বা 30। এখন এই 30কে আমরা আমাদের এই প্রথম ভগ্নাংশ হর 2 দ্বারা ভাগ করব, ভাগফলের সঙ্গে লব গুণ করব। তাহলে ভাগ করে এখানে পাই আমরা 15, এই 15-এর সঙ্গে গুণ করব x plus 1 দ্বারা। তা আমরা এখানে ব্র্যাকেটের মাধ্যমে গুণ করেছি। এখানে রয়েছে মাইনাস 3 দ্বারা যদি 30কে ভাগ করা হয় তাহলে পাবো আমরা 10। এই 10-এর সঙ্গে আমরা গুণ করব এই ভগ্নাংশ লব x minus 2কে। এখানে মাইনাস রয়েছে 5 দ্বারা x 30কে ভাগ করে পাই 6, 6 দ্বারা গুণ করব x minus 3কে, ইকুয়াল রয়েছে 2। পরবর্তী লাইনে এখানে আমরা হরে 30 রেখে দিব এবং এখানে আমরা গুণ করব 15-এর সঙ্গে x গুণ করে পাই 15x, 15-এর সঙ্গে 1 গুণ করে প্লাস 15 পাই, মাইনাস 10-এর সঙ্গে x গুণ করে মাইনাস 10x, minus 10-এর সঙ্গে মাইনাস 2 গুণ করে প্লাস 20, এখানে মাইনাস এবং মাইনাস গুণ করে প্লাস হবে, 10-এর সঙ্গে 2 গুণ করে 20, 6-এর সঙ্গে x গুণ করে মাইনাস 6x, minus 6 এবং মাইনাস 3 গুণ করে হবে প্লাস 18, এখানে মাইনাস এবং মাইনাস গুণ করে প্লাস হবে, 6 এবং 3 গুণ করে হবে 18, ইকুয়াল 2। বা এখানে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, হরে রয়েছে 30, এখানে x রয়েছে 3টা, 15x থেকে যদি 10x বিয়োগ করা হয় এই দুটোকে আমরা বিয়োগ করে পাবো 5x, এবং এখানে রয়েছে মাইনাস 6x এবং সংখ্যা রয়েছে 15-এর সঙ্গে যদি আমরা 20 গুণ করি তাহলে সরি যোগ করি তাহলে এখানে পাবো 35, বড় সংখ্যাকে প্লাস রয়েছে প্লাস 35 এবং রয়েছে এখানে প্লাস 18 ইকুয়াল রয়েছে 2। তাহলে পরবর্তী লাইনে আমরা এখানে দেখতে পাই হরে রয়েছে 30 এবং 6 x minus রয়েছে প্লাস x 5, কাজে এখানে একটি যোগ এবং একটি বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে এবং 6x থেকে 5x বিয়োগ করলে হবে শুধু x, বড় সংখ্যাটাকে মাইনাস চিহ্ন তার জন্য মাইনাস x হবে। এবং এখানে যদি আমরা যোগ করি এখানে 8 এবং 5 গুণ করে হবে 30, 13, 13-এর 3 বসবে এবং হাতে অন থাকবে, তাহলে 1 এবং 1 2 এবং 3 5 বা 53 হবে। বড় সংখ্যাকে প্লাস রয়েছে তার জন্য এখানে প্লাস হবে।
ইকুয়াল ডান পাশে রয়েছে 2। বা এখন আমরা আড়গুণ করতে পারি, এখানে ডান পক্ষে 2 এর নিচে হরে 1 রয়েছে, ওয়ানের সঙ্গে আমরা এখানে বাম পক্ষে লবের সঙ্গে গুণ করে পাই minus x plus 53 equal 30-এর সঙ্গে আমরা 2 গুণ করে পাবো 60 বা 60। বা এখানে মাইনাস এক্স রেখে দেবো এবং প্লাস 30 53 যেটা আছে 53 এটি সমানে পরে কি মাইনাস হবে, তাহলে 60 মাইনাস 53 বা মাইনাস এক্স ইকুয়াল আমরা এখানে পাবো 7 পাবো। এখানে যেহেতু আমরা এক্সের সঙ্গে মাইনাস রয়েছে, কাজে আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে পাবো সুতরাং মাইনাস এক্সের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করে পাবো প্লাস এক্স এবং ডান পক্ষে মাইনাস প্লাস সেভেনের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করে পাবো মাইনাস সেভেন, অর্থাৎ উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে। আমরা এভাবে ডান পাশে লিখতে পারি যে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে, মাইনাস এক্সের সঙ্গে মাইনাস ওয়ান গুণ করে হবে প্লাস এক্স এবং মাইনাস ওয়ানের সঙ্গে প্লাস সেভেন গুণ করে হবে মাইনাস সেভেন। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তীতে আমরা পার্ট 7-এ 70 নং প্রশ্ন সমাধান করব। আসসালামু আলাইকুম।